মাটি আর কাঠের তৈরি জিনিস কখনো মানুষের জীবন থেকে মুছে যাবে না, শুধু মুছে যাবে আমার আপনার জীবন থেকে, এবং আমরা ব্যবহার করব কাচের জিনিস, এগুলো হবে লাক্সারিয়াস জিনিস। দানব একটা সুপার শপের নাম, যেটা কিনা নামের সাথে সাথে এটার যেই আয়ত্ত আছে বিশাল বড়, এবং এখানে এমন কিছু নাই যেটা হচ্ছে দৈনন্দিন কাজ কিংবা খাওয়া অথবা ব্যবহার যে কোনো জিনিসের জন্যই হোক, এখানে সব কিছুই বিদ্যমান আছে। তো এই দানবের মধ্যেই হচ্ছে আমরা আসছি আজকে শেয়ার করতে যাচ্ছি আমার অভিজ্ঞতা। আসসালামু আলাইকুম, আমি শাহিন। এখানে আমি আসছিলাম হচ্ছে পারফিউম নিতে, কিন্তু পারফিউমের দাম মিলে নাই বিদায় হচ্ছে আমরা সামনে থাকা দানবে চলে আসছি। এগুলো হচ্ছে বেকারি আইটেম দেখতেছি। এরকম যে প্রাণীর মাংস, ওই প্রাণী কিন্তু এইভাবে আদলে মানে সামনে বসানো থাকে যেন মানুষ বুঝতে পারে। বাংলাদেশে যদিও একরকমের ছাগল নামে চিনে, কিন্তু এইখানে হচ্ছে বিভিন্ন রকম গোস্ত পাওয়া যায় এবং ওই গোস্তের বিভিন্ন ভিন্নতা ভেদে হচ্ছে দামগুলো কিন্তু ভিন্ন হয়।
রকমের
তারপরে আমরা এখানে লাস্টে চলে আসছি। এগুলো হচ্ছে গুটি কয়েক মানুষের পছন্দ, তা হচ্ছে বট ভুড়ি সহ কলিজা টলিজা যা কিছু আছে যাবতীয় লাস্টে পাওয়া যায়।
গুলো
নলি, পায়াম, আর উপরে হচ্ছে এগুলো কাবাব বানানো আছে, রেডিমেড সবকিছু করা। এখানে আপনার কষ্ট বলতে কিছুই থাকবে না। ইভেন যদি কোনো কিছু ক্লিন না করা থাকে, আপনি যদি বলেন কেনাকাটা কেনার পরে, তো আপনি সেটাও মানে রেডিমেড পেয়ে যেতে পারবেন। এখানে নলিগুলো খেয়ে থাকে হচ্ছে চামড়া সহকারে, হচ্ছে উপরের যে পশমটা আছে ওই পশমটা শুধু চেঁচে ফেলায় দেয়। এটা হচ্ছে মূলত একটা ছাগলের কলিজা, এখানে ল্যাম্ব লেখা আছে। তো এটা হচ্ছে যে পশম জাতীয় যেই বা ভেড়া টাইপের যেটা আছে ওইটা। তারপরে এই যে গরুর নলি আছে, ক্লিন সহ দাম অত যে বেশি তাও না, তবে হচ্ছে তুলনামূলক এটা যেহেতু সুপার শপ, আপনাকে একটু বেশি টাকা গুনতেই হবে। তো সব কিছুতে না, আবার কোনো কোনো জিনিস আছে বাইরের থেকে এখানে সস্তা পাওয়া যায়। এবং এখানের বিশেষত্ব হচ্ছে সব কিছু আপনি ফ্রেশ পাইবেন, ঠিক আছে, কোনো ভেজাল কোনো কিছু পাওয়ার আশা এখানে করা যায় না। পচা বাসির তো কোনো কথাই নেই, এখানে সব হচ্ছে ফ্রেশ মাল এবং যে জিনিসটা নষ্ট হয়ে যায় ওটা ফেলে দিতে বিন্দু পরিমাণ দ্বিধাবোধ করে না। এই যে মাছগুলো আছে এখানে, মাছও কিন্তু আপনি কেনার পর আপনাকে কাটার জন্য আলাদা চার্জ আছে কিনা আমার অভিজ্ঞতা নেই।
কেটে দিবে,
যে সালমন ফিশের অবশিষ্ট যেগুলো থাকে সাইড, যে ভালোভাবে কাটার পরে মাঝখান দিয়ে মাথা, লেজ, পরে সাইডে যে অংশ থাকে এটাও কিন্তু আলাদাভাবে বিক্রি করা হয় এবং এটা কিন্তু টেস্ট আছে। বিশেষ করে অনেকে এটা খেতে পছন্দ করে, অনেকে এটাও নিয়ে যায় আলাদাভাবে খেয়ে থাকে। তো এখান থেকে হচ্ছে আমরা বের হয়ে ওই যে ফলের দিকে চলে আসছি। যেহেতু এখন আমের সিজন, তো ওই সিজনাল ফলের দিকে আমরা ফোকাস দিতেছি বেশি, কারণ আপেল, পরে হচ্ছে কমলা, মালটা, এগুলো সব সময়। তবে এখন সিজনের সময় যেহেতু আম, তো আমের দিকে ফোকাস দিলাম।
থাকে।
এবং এইটা হচ্ছে অনেক প্রথম প্রথম যখন বের হয়েছে আমগুলো, এই যে এই আমগুলো একটু কাঁচা পাকনা, আধা পাকনা সব মিলে। আমরা যদিও দাম বেশি একটু দেখার কারণে নিতে চাইছিলাম না, বাট তারপরেও আমরা কিন্তু ঘুরে ফিরে এখানে নিয়ে নিয়েছিলাম।
আছে।
এবং আমি যেহেতু ওই যে ওইখানে ডিউটি, ওইখানেও এগুলো আছে, তো দাম একটু কম্পেয়ার করতেছিলাম। তো আপনি এক এক জায়গায় হচ্ছে এক এক দাম পাবেন। ওই সুপার শপের আদলে এমন কোনো কথা নেই যে এখানে এই দাম ওইখানে ওই দাম, এগুলো আপনার যেখানে পোষাইবে জিনিসটা ওইখানে আপনি নেবেন। তো এটা হচ্ছে সুবিধা, আপনি যখন যদি কয়েকটা জায়গাতে ঘুরে নেন।
যে
তো আমাদের এইখানে দানবে কমই আসা হয়, যদি ইম্পর্টেন্ট যদি অনেক কিছু প্রয়োজন হয় যেটা কিনা অন্য কোথাও পাওয়া যায়, ওই জিনিসগুলো এখান থেকে নেওয়া হয়।
যায় না,
কারণ হচ্ছে আমাদের এটা কাছে না, তো কাছে হলে কিন্তু আমরা এখানে প্রতিদিন যেতাম এবং হচ্ছে আমরা সুপার শপ থেকে কেনাকাটা করে অভ্যস্ত মোটামুটি। বিশেষ করে অফারের যে জিনিসগুলো আছে আমরা ওইগুলোর দিকে একটু ফোকাস থাকে, যে প্রত্যেক সপ্তাহে একটা অফার থাকে, তো অফারের মধ্যে কিন্তু অনেক জিনিস পাওয়া যায় যাতে করে একটু শর্টকাটে হচ্ছে। অন্যথা হচ্ছে দেশীয় যে ফল ফ্রুটগুলো আছে এগুলোর জন্য আপনাকে আবশ্যক আবশ্যক দেশীয় যেই বাংলাদেশিদের যে দোকান আছে ওখানে যেতে হবে।
চলে যায়,
তো আমি যে তিনটা আম নিচ্ছি, এখানে 12 রিয়াল 76 পয়সা আসছে, যা কিনা এই তিনটা আম বাংলাদেশ মূল্যে টাকায় ধরতে পারেন 400 টাকা আসে।
সে
এখানে আসা হইতেছে একটু কাপড় ধোয়ার জন্য পাউডার নেওয়ার জন্য, বাট আমরা একটা নতুন ব্র্যান্ড এখানে দেখলাম, তো এইটা নেওয়ার জন্য এটা অফারও আছে। তো এখানে প্যাচ লাগছে একটা, বোঝাই বলি। প্যাচটা হইলো যে এখানে মেশিন এই পাউডারের গায়ে হচ্ছে লেখা আছে অটোমেটিক মেশিন, ম্যানুয়াল মেশিন এমন লেখা থাকে, ঠিক আছে। তো সেই জিনিসটা ক্লিয়ার করে বলি।
তো
অটোমেটিক যেটা লেখা আছে এটা হচ্ছে অটো, মানে আপনার জামা কাপড় পাউডার দিয়ে দিয়েছেন এটা সম্পূর্ণ ড্রাই হয়ে বের হয়ে যাবে। আর ম্যানুয়াল হচ্ছে আপনি হাতে নিজে নিজে হচ্ছে ঘুরাইতেছেন, ওয়াশ করতেছেন, ড্রাই করতেছেন, ঠিক আছে।
এটা
এবং আপনি কোন মেশিনটা ইউজ করেন ওই মেশিনের ছবি শুধু এখানে লেখা আছে, মানে ছবি লাগানো আছে। তো কনফিউশন হওয়ার কোনো কারণে যে অটোমেটিক লেখা আছে, ঠিক আছে, এই যে এটা হচ্ছে মূলত অটোমেটিক। অনেকে কিন্তু এই জিনিসটা বোঝেন না, তা তো আমার ভিডিওতে কিন্তু আমি এই জিনিসটা ক্লিয়ার করে দিলাম যে আসলে এখানে এই মেশিনের হচ্ছে লেখা থাকে যে অটোমেটিক মেশিন, পরে হচ্ছে ম্যানুয়াল মেশিন, ওই যে নিচেরটা হচ্ছে ম্যানুয়াল মেশিন। তো এইটা ওনাকে বোঝাইতে বোঝাইতে একটু মানে বোঝাইলাম ভালোভাবে যে দেখেন এটা এভাবে এভাবে হইব। তো আমিও প্রথমবার মানে আমি দেখতে দেখতে এটা নিয়ে আলোচনা করতে করতে জিনিসটা ফলো করছি এবং বোঝার চেষ্টা করছি। আমিও প্রথমবার, এমন না যে আমি আগে থেকে জানতাম, আগে থেকে কিনতাম ঠিক আছে, ওই সময় এত কিছু খেয়াল করিনি, কিন্তু আজকে যেভাবে খেয়াল করছি জিনিসটা দেখা বোঝা যে অটোমেটিক কেন লেখা, পরে ছবি দেখলাম, বাস।
হয়ে গেছে।
এখন জানার তো কোনো শেষ নাই, তাই না, শিখারও শেষ নাই, সেজন্য তো আমরা ওইখান থেকে চলে আসছি এই সাইডে। এই সাইডে দেখেন খাওয়ার জন্য প্লেট এবং প্লেট সাজানোর জন্য যে স্ট্যান্ড, তো এখান থেকে শুরু করে ফ্লাক্স, পরে হচ্ছে ব্লেন্ডার, পরে আপনি বডি ক্লিনার, পরে কি বলবো এগুলো মানে যাবতীয় ওয়াশিং মেশিন, পরে বিভিন্ন hand blender, blender, every machine এখানে হচ্ছে।
খান ব্লেন্ড
আমরা এখানে দেখতেছিলাম।
আছে।
তো আসলে ঘোরাঘুরি তো সবারই ভালো লাগে। তো এখানে আমরা ঘুরতেছিলাম, এই যে দেখতেছেন হ্যান্ড ব্লেন্ডার, ওইখানে ফ্রিজ দেখলেন, এখানে হচ্ছে সামনে আরো জিনিস দেখতে পারবেন। তো সামনে আগাইতে থাকি, দেখতে থাকেন। অবশ্যই এটা হচ্ছে দানব।
ভিডিওটা।
দানবের মধ্যে আপনার খাদ্য জাতীয় জিনিস, খাদ্যর মধ্যে এভরিথিং, ইউজ করার জন্য সাবান, শ্যাম্পু, লোশন থেকে এভরিথিং। তারপরে হচ্ছে ছোটোখাটো জিনিস যেটা আপনি ইউজ করবেন, হ্যাঁ, আর সেটা যেটা খাবেন, সব কিছু এখানে পাওয়া যাবে। ফল ফ্রুট থেকে bakery item, every fish, beef, meat, chicken, everything পাওয়া যায়। তারপরে ব্যবহার করার জন্য, ঘরে ইউজ করার জন্য স্যান্ডউইচ হোক, এই যেটাতে কিমা মেশিন, ঠিক আছে, এই জাতীয় গরম ক্লিনার হোক, মানে সব কিছু, ইভেন ব্ল্যাঙ্কেটও আছে এখানে, কম্বলও আছে, রাইস কুকার। হ্যাঁ, আপনি এই যে আমি যাইতেছি এখানে দেখলে কিন্তু বুঝতে পারতেছেন যে আসলে কি কি আছে। এগুলো হচ্ছে ওই যে এয়ার বাতাস দিয়ে হচ্ছে, গরম বাতাস দিয়ে যেটা হচ্ছে ফ্রাই করা হয় ওই জিনিসটা। আপনারা কিন্তু দেখার মাধ্যমে খুব সহজে ইজিলি জিনিসগুলো দেখতে বুঝতে পারতেছেন যে আসলে এখানে কি কি পাওয়া যায়। এটা হচ্ছে, এগুলো হচ্ছে তাওয়াল, তো ক্লোথিং আইটেমও আছে দেখা যাইতেছে।
আর
আর এইদিকে সব থেকে বড় সুবিধা হচ্ছে এটাই যে একটা সুপার শপে যদি হচ্ছে সব কিছু একসাথে পাওয়া যায়, এটাই তো মানে অন্যরকম একটা বিষয়।
তাই না?
সবশেষে যেখানে আমরা কাচের জিনিস ব্যবহার শুরু করছি, সেখানে হচ্ছে কাঠের জিনিস তো আমাদের সাধ্যের বাইরেই বলা যায়। দিন দিন এগুলো আমাদের থেকে বিলুপ্ত হতে থাকবে এবং লাক্সারিয়াস পণ্য হিসেবে এগুলোর দাম বৃদ্ধি পাবে, এটাই স্বাভাবিক। আর হচ্ছে মাটির জিনিস আমাদের অবহেলিত জিনিস, ওই জিনিসগুলোই কিন্তু আস্তে আস্তে লাক্সারিয়াস জিনিস হইতেছে এবং ওগুলোর দামও কিন্তু বৃদ্ধি পাইতেছে।
যেগুলো হচ্ছে
আসলে কাঠের তৈরি জিনিসের কিন্তু ভূমিকা অনেক ভালো জিনিস আর কি হইতে পারে, তাই না?
এর থেকে
তো আমরা এখন ইউজ করতেছি অন্যগুলো, আর এগুলো আমাদের থেকে বিলুপ্ত হয়ে যেতেছে। তো এই যে জিনিসগুলো দেখতেছেন এগুলো কিন্তু দিয়ে তৈরি এবং এগুলোর দাম আপনি যদি দেখেন আপনার চোখ কপালে ওঠার মতোই।
মাটি
এবং এইগুলো হচ্ছে একটা ঐতিহ্যের মতো, যে ঘোড়ার উপরে মানুষ যে বইয়া চড়তো, ঠিক আছে, এমন জাতীয় জিনিস।
ওই
আদলে এগুলো আসলে ডেকোর করা হয়েছে, যে এখানে কড়াই রান্না করতেছে, কড়াই গোস, পরে হচ্ছে বরকি, ভেড়া, যা কিছু আছে। এই যে এখানে একজন লোক বসে আছে, ওই আগের দিনে যেভাবে থাকতো আর কি। এই আর কি আরবের কিছু জিনিসপত্র, এগুলো সম্ভবত সৌদি ফাউন্ডিং ডে এর ইয়েতে ইউজ করা হয় সম্ভবত। তো এই যে মানুষ কাপড় কাচতেছে, পরে হচ্ছে এখানে অজু করতেছে, এমন আর কি জিনিসগুলো এখানে দেখা। মাশাআল্লাহ এগুলোর দাম কিন্তু মাশাআল্লাহ অনেক হাই বলাই চলে।
হয়েছে।
মাটি দিয়ে তৈরি হলে কি হবে, কিন্তু কাজগুলো তো নিখুঁত। যে একটা ওট বানাইছে, এখানেই কিন্তু শেষ না, আরো কিছু আছে এখানে মাটি দিয়ে। এই যে হচ্ছে বিভিন্ন রকম জিনিস এখানেও আছে। তারপরে হচ্ছে ক্যামেরা দেখেন, এখানে ক্যামেরা আছে, যে পাখি যে শাপলা ফুল না লিলি ফুল, তারপরে হচ্ছে যে এটা ক্যামেরা, একটা আগের দিনের ক্যামেরা কাঠ দিয়ে বানানো। এগুলো মূলত ঘরে সাজায় রাখার জন্য দাম বাংলাদেশ টাকায় বলতে গেলে 3000 টাকার মতো। এই যে একটা গাড়ি, এটা তো বাংলাদেশ টাকায় বলে 3500 টাকার মতো হিসাব হয়। তো বাংলা টাকায় বলতেছি আপনাদের বোঝানোর জন্য, যেহেতু এখানে রিয়েল লেখা আছে। তো এক রিয়েলে হচ্ছে এখন বাংলাদেশে কত 32 টাকা 55 60 পয়সা। এই সব কিছু দেখার পরে এখানে একটু এমনিতে একটু দেখলাম, অনেকদিন পরে এখানে আসছি তো একটু ঘোরাঘুরি করলাম এবং আপনাদেরকেও।
এমন
এটা হচ্ছে হারিকেন, হারিকেনের ভিতরে যে আলোটা যেমনি আগুনটা যেভাবে জ্বলে, এটা একটু নাড়লে ওইভাবে জ্বলে, সাজায় রাখার জন্য, মানে ঘর সাজানোর জন্য আর কি এগুলো দেয় এখানে।
দেখাইলাম।
এবং বিভিন্ন গাছ টাছও আছে।
তো
আমাদের এখন চলে যাওয়ার সময় হচ্ছে, একদম লাস্ট মাথায় চলে আসছে। এবং ওইদিকে ব্ল্যাঙ্কেট ম্যাঙ্কেট অনেক কিছু আছে, বা লাগেজ টাগেজ সব কিছু আছে। মূলত একটা মানুষ কোনো জায়গায় সফরে গেলে যাবতীয় হচ্ছে অনেক জায়গা থেকে কালেক্ট করতে হয়, সেই জন্য এখানে মনে করেন একের ভিতরে সবই আছে, এমন একটা বিষয়।
জিনিসপত্র এই
যে এই প্লেটগুলো, এই এগুলো প্লেট না, এগুলো কি বলে, হাঁড়ি পাতিলি তো, মানে এই ইগুলো হচ্ছে প্যানগুলো হচ্ছে বিভিন্ন মানুষ কিন্তু এগুলো নিয়ে থাকে আর সাজানোর জন্য বা রান্না করার জন্য, যাই বলেন। যদিও আমাদের বাসায় আছে, আব্বা নিয়েছিল। তো এইগুলো হচ্ছে একটা প্যান দেখতেছেন কত কিউট, এখানে হয়তো বা ডিম পোস্ট টোস্ট করে ছোটোখাটো জিনিস মিনিস একদম হাতের মধ্যে কিন্তু চলে আসছে, মানে এত এত। তবে আমি যে জিনিসগুলো এখানে দেখলাম এর মধ্যে হচ্ছে সব থেকে বেশি যে মূল্যবান জিনিসগুলো সেটা হচ্ছে কাঠের তৈরি যে জিনিসগুলো আছে, এগুলোর দাম মোটামুটি একটু অন্যগুলোর তুলনায় বেশি।
ছোট
তো আমি বলতে পারি যে আজকে ব্লগে এতটুকু তথ্য দিতে পারছি, দেখাইতে দেখাইতে সুন্দর সব দৃশ্য মিশ্র দেখানোর সাথে সাথে একটা তথ্য আমি দিতে পারছি, সেটা হচ্ছে যে কাঠের তৈরি জিনিসগুলো কিন্তু খুবই এখন দিন দিন মূল্যবান হয়ে যাচ্ছে। দেখেন এই জিনিসটার দাম কত, এই জিনিসটার দাম আপনি ধরতে গেলে 700 টাকা, ঠিক আছে, এই একটা ইয়ের দাম। কি জন্য? কাঠ দিয়ে বানানো, তো কাঠের তো মূল্য, ঠিক আছে। তো এই আর কি, অনেক হয়ে গেছে ঘোরাঘুরি, এই এখন চলে যাওয়ার সময়। তো যাইতে যাইতে এই যা কিছু পারি এখানে দেখাইতেছি, আর এই দিক দিয়ে হচ্ছে একদম সোজা চলে যাব দেখা যাইতেছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, এখানেই শেষ করে দিতে হবে। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে, এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, কোনো কিছু জানার থাকলে মন্তব্য করতে ভুলবেন না। তো আমি চেষ্টা করব নেক্সট ভিডিওতে উত্তর দেওয়ার জন্য, এবং কীরকম ভিডিও দেওয়া যায় সেটাও জানাতে ভুলবেন না।
আমি তো
এখন আমার আয়ত্তের মধ্যে যেগুলো আছে আমি এগুলো দেওয়ার চেষ্টা করি, দেখানোর চেষ্টা করি। এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, এবং সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।